এই যে অফিস থেকে এসেই রেডি হচ্ছে তাপসিরের বাবা, তাপসিরকে আমি রেডি করিয়েছি। এই যে এক ঝলক দেখিয়ে নিয়ে আমি নিজেও সুন্দর করে রেডি হয়েছি। যাই হোক, বাসা একটু এলোমেলো হয়ে গিয়েছে, কিছু করার নাই, আমরা একটু পরে বের হব। আর এই তো এই পাশে হচ্ছে লাগেজ গুছিয়েছি, একটা লাগেজই নিয়েছি। আর এইখানে তাপসিরের আর কি খাবার দাবারের জন্য ব্যাগ নিয়েছি একটা। তো এই তো সবাই মিলে এখন বেরিয়ে পড়বো, সবকিছু গুছগাছ করে। আসলে ছোট বাচ্চাকে নিয়ে এত দূরে জার্নি যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন সহি সালামত পৌঁছাতে পারি। অবশেষে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি?
কক্সবাজার।
দেখা হবে সবার সাথে কোথায়?
কক্সবাজার।
ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে কক্সবাজার পৌঁছাতে পারি। অবশেষে আমাদের যাওয়াটা পূরণ হলো, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই তো আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়ছি, রিক্সা পাচ্ছি না, রিক্সা পেলে উঠে যাব। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তাপসিরের বাবা ব্যাগ নিয়ে দৌড়াইতেছে, তাপসিরও পিছে পিছে দৌড়াইতেছে, আমি তাদের সাথে আর কি পেরে উঠছি না, আমিও দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। আসলে অনেক বেশি এক্সাইটেড কাজ করছে, কিন্তু একদম লম্বা জার্নি, এটা ভেবেই একটু খারাপ লাগছে। তো যাই হোক, ব্যাপার না, আনন্দ করতে গেলে একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। এই তুমি দৌড়াতে দৌড়াতে কোথায় যাচ্ছ?
আরে কক্সবাজার যাচ্ছি, তাড়াতাড়ি এসো,
আল্লাহ আমাকে রেখে যায় বলে যাচ্ছ, একটু দেরি করো, আমিও তো আসতেছি।
তাড়াতাড়ি আসো, ভিডিও করা লাগবে না, তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো।
অনেক জল্পনা কল্পনা শেষ করে কিন্তু আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেকেই অনেক রকম ভাবে বলছিল এত শপিং করছেন, ভিডিও কবে দেখতে পাবো। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
নয়া টেস্টের কেক কোথায় যাচ্ছে জানেন? কক্সবাজার। আমরা রিক্সা নিয়েছি, নয়া টেস্ট থেকে কেক নিলাম, এটা যাবে এখন কক্সবাজার। আর এটা আমার প্রিয় রাজবাড়ী শহর, ছেড়ে যাচ্ছি, আবার দেখা হবে রাজবাড়ী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অপেক্ষা করছি, বাসে দেখা হচ্ছে না, তড়িঘড়ি করে আসলাম, বাস এখন আসবে, বসে আছি, অনেক বেশি এক্সাইটেড।
তবে আমরা পারফেক্ট টাইমে এসেছি, আগে কোথাও গেলে আগে আগে যাই ভালো। ওয়েট করছি ফর কক্সবাজার।
এই তো আমাদের বাস এসে পড়েছে সৌদিয়া। আমরা এখন সব ব্যাগিং ট্যাগিং গুছিয়ে ইনশাল্লাহ উঠে পড়ছি বাসে। সবাই আমাদের জন্য দোয়া করবে।
ফাইনালি আমরা রওনা দিলাম, আমাদের বাস যাত্রা শুরু করলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে আমরা বাসায় যেতে পারি।
ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ। আমরা কক্সবাজার বাসে উঠে পড়েছি।
আমরা দেখতে দেখতে ফরিদপুরে চলে এসেছি। আর এখানে এসে একটু দাঁড়িয়ে ছিল বাসটা, সুযোগে একটু নামলাম। আমার তো একটু নেমে নেমে ঘুরে ঘুরে দেখতেই ভালো লাগে।
তাপসিরের আম্মু সে নামলো না, আমি একা একা নেমেছি, ওরা বাস থেকে এভাবে হাই দিতেছে, হ্যালো।
আসো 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 আসো। এই তো ফর the first time Tafsir এবং তানু পদ্মা সেতুতে উঠতেছে। ওরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড। সে তো একদম অধীর আগ্রহে সেতুর দিকে তাকিয়ে আছে কখন সেতুতে উঠবে, মানে টোল প্লাজা পার হওয়ার খালি অপেক্ষা।
কি বাবা,
কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে দেখবো।
তোমার ফিলিংস কেমন?
I am so much excited.
দেখার জন্য সে অধীর আগ্রহে কিন্তু বসে আছে। পদ্মা সেতুতে আমরা এখন উঠে পড়ছি, দারুণ এক্সাইটমেন্ট। এই পদ্মা সেতুর উপর দিয়ে যেতে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আমি এত বেশি এক্সাইটেড আর আমার এত বেশি ভালো লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না। ফেরি ফেরি হয়ে গেছিলাম, মানে দেড় ঘন্টা সময় লাগছিল, সেইটা কম, হ্যাঁ এত কম সময় যেতে পারছি, এটাই অনেক ভালো লাগছে।
প্রথমবারের মতো তুমি যাচ্ছ, আর এখন লাগবে মাত্র পাঁচ সাত মিনিট। এই তো আমরা ঢাকায় চলে এসেছি, আর ঢাকার চিরচেনা রূপ সেটা হচ্ছে জ্যাম। জ্যামে বসে আছি, তবে অনেকদিন পরে জ্যামে কিন্তু বিরক্ত লাগছে না। যাত্রাবাড়ির মোড়টা পার হলেই আর জ্যাম থাকবে না, ভালোই লাগছে। এই তো আমরা মেঘনা ব্রিজ পার হচ্ছি, মেঘনা সেতু, মানে বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাচ্ছি আর সবকিছু অবজার্ভ করছি, এনজয় করছি, খুব মজা লাগছে।
এত সেতু পার হচ্ছি।
মেঘনা সেতু, একটা কবিতার কথা মনে পড়লো, মেঘনা সেতু পার হব এক কল ওলা এক নায়ে, আর আমরা যাচ্ছি কলের বাসে।
এই তো মেঘনা সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। কত কত সেতু পার হয়ে আমাদের কক্সবাজার যেতে হচ্ছে। মা গো মা, এত দূরে থাকি কি আর বলবো, শুধু সেতু পার হতে হতে আমাদের জীবনটা শেষ হয়ে গেল। তারপর অনেক বেশি মজা করছি আমরা, অনেক বেশি এনজয় করছি। সো সবাই আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। এই যে সামনের স্পট, এটা জানালাতে দেখালাম, আর সামনে যে দেখাচ্ছি, অনেক বেশি ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা তিনজন, তাপসির, তাপসিরের বাবা, আমি, আমরা সবাই অনেক বেশি এনজয় করছি। তাপসির, আমরা কোথায় যাচ্ছি বাবা? কক্সবাজার যাচ্ছি। তো ছেলে আমার বলা শিখে গিয়েছে কক্সবাজার। বাবু কোথায় যাব? কক্সবাজার।
এটা কুমিল্লাতে আমাদের হোটেল বিরতির এক পর্যায়ে আমি নেমে একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে
যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন, যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে একটু মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আমি জানি আমাদের প্রিয় ভাই আপুরা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, আর সে কারণে কিন্তু সবাইকে আগে থেকে ধন্যবাদ জানিয়ে রাখছি। আর এই তো আমরা কিন্তু হোটেল বিরতির এক ফাঁকে ঘুরে ঘুরে একটু দেখছিলাম, অনেক সুন্দর এই হোটেলটা, অনেক ভালো লাগছিল। আর আসলে আমরা ট্যুরে মানে এতটাই ব্যস্ত যে ভিডিওগুলো এডিট করে যে দেবো সে সময়টা পর্যন্ত নাই। আর মার্কেটের ভিডিওগুলো তো ঘুরে ঘুরে করেছি, সেটা এডিট করা সম্ভব হয়ে ওঠেনি। আর এ কারণে সরাসরি ভয়েস দিয়ে যতটুকু দেওয়া ছিল সেগুলোই লাস্ট কয়েকটা ভিডিওতে শেয়ার করেছি, জাস্ট ঠেকা কাজটা চালিয়েছি। আর মার্কেটে ঘুরে ঘুরে যে ভিডিওগুলো করেছি সেগুলো এডিটের অভাবে দিতেও পারিনি, হয়তো সেই ভিডিওগুলো আর কখনো দেওয়াও হবে না। আর আমাদের প্রিয় ভাই আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে সময়ই পাচ্ছি না, কোনো স্কোপই পাচ্ছি না, যেহেতু ভিডিও এডিট করতে পারছি না, দিতেও পারছি না। তবে ইনশাল্লাহ আবার রেগুলার হওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমরা সহি সালামতে কক্সবাজারে ল্যান্ড করেছি। আমাদের প্লেন উড়াধুরা গতিতে চলছে, আমাদের পাইলট সাহেব সেই প্লেন চালাচ্ছে। আমরা এখন কলাতলী বিচের দিকে যাচ্ছি, তবে তার আগে আমরা হোটেলে চেক ইন করবো। চেক ইন না মানে লাগেজগুলো রেখে দেবো, চেক ইন তার পরে। আর কাদের সাথে আমাদের দেখা হচ্ছে জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে। বিশাল বাহিনী কিন্তু আমাদের জন্য কক্সবাজারে ওয়েট করছে, ওদের সাথে গিয়ে আপনাদের মিট করে দেবো। এই তো দূর থেকে কিন্তু আমাদের বিচটা দেখা যাচ্ছে, আমরা ধীরে ধীরে বিচের দিকে এগিয়ে যাচ্ছি।
এই তো আমরা হোটেলের সামনে নেমে পড়েছি, এখন আমরা ভিতরে ঢুকবো। তাপু খুশি, কক্সবাজারে এসে খুশি। এই তো এখন হোটেলে প্রবেশ করছি। আমাদের হোটেল আগে বুকিং দেওয়া ছিল, সো আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। Wow, আসলে বিয়ের পর ফার্স্ট টাইম, বিয়ের আগে অনেকবার এসেছি, কিন্তু বিয়ের পর আস মানে এবার প্রথম আসছি, এই জন্য একটু এক্সাইটেড লাগছে আর অনেক বেশি ভালো লাগছে। আমরা লাগেজ রাখিয়ে দৌড় গতিতে বিচে যাচ্ছি, কারণ আমাদের জন্য সবাই অপেক্ষা করছে বিচে। সো আমরা এখন বিচে যাচ্ছি, সো let's go. বিচে চলে এসেছি আমরা। কথা বলতে বলতে হোটেল থেকে বিচ আমাদের অনেক বেশি কাছে। এতদিন পর আসলাম সৈকতে। টিং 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 টিং।
আমরা এখন সি বিচে চলে এসেছি। এই দেখাচ্ছি সি বিচ। ওয়াও, বহুল কাঙ্ক্ষিত সি বিচ। আহ, সবাই এসে নেমে পড়েছে, কত মজা করছে। আর এত মানুষের ভিড়, আমরা জাস্ট মানে এসে চেক ইন করেই চলে এসেছি।
আমরা একটু পরে নামবো।
আসলে এতটাই ভালো লাগছিল আসার জন্য। আর আমরা কিন্তু ব্রেকফাস্ট পর্যন্ত করিনি যে আগে সি বিচে আসবো। আসল কথা আমাদের হোটেলটা সি বিচের এত কাছে, তাই আমরা কিন্তু আগে সরাসরি সি বিচে চলে এসেছি। আর অনেক বেশি ভালো লাগছে দেখে, একদম এক্সাইটমেন্ট কাজ করছে ভিতরে ভিতরে। আমাদের ওখানে কিন্তু ওরা সবাই ছাউনিতে বেঞ্চে রেস্ট করছে, আর আমরা এসেই কিন্তু এখানে চলে এসেছি। তানভি, সমুদ্র
জীবনে মনে চোখে দেখো নাই, কতবার দেখছো আর এখন এসে বলতেছো তানভি সমুদ্র।
সেই সমুদ্র দেখে জাস্ট পাগল হয়ে গিয়েছে, পাগল পাগল, দিল তো পাগল হে।
কিন্তু একই। হ্যাঁ, জীবনে প্লেন দেখো নাই তাই না? এটা সিম্পল জিনিস,
না, অনেক ভালো লাগছে, এখানে এসে যা দেখছি তাই ভালো লাগছে।
তাই নাকি?
তো বালি, বালির মধ্য দিয়ে তানু হাঁটতেই পারছে না, সে আমাকে বলছে কোলে নাও। গাইজ আপনারাই বলুন কোলে কি নিব?
বিচে ঘুরে এসে আমরা এখন নাস্তা করছি, চেক ইন করে সবকিছু রুমে রেখে এসেছি, ভিডিও করা হয়নি, এখন নাস্তাটা সেরে নিচ্ছি।
কক্সবাজারে আর কে কে এসেছি, কাদের সাথে আমরা ঘুরলাম, কাদের সাথে আমাদের এখানে এসে মিট হলো, সেগুলো জানতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।